ফ্রি ফ্রি ফ্রি, আপনি সারা জীবন টিভি দেখুন একদমই ফ্রি, মানে আপনি একটি টাকাও আপনার ডিশ বিল বাবদ পেমেন্ট করতে হবে না যদি এই ডিভাইস আপনার বাসায় থাকে। আপনি ঠিকই শুনছেন, এই ডিভাইস আপনি একবার পারচেস করবেন আর আপনি সারা জীবন টিভি দেখবেন একদমই ফ্রি। এই ডিভাইসে রয়েছে অ্যান্ড্রয়েডের সকল ফিচার ব্যবহার করার সুবর্ণ সুযোগ। এটাতে রয়েছে বিশাল এক র্যাম রোম, আপনি আপনার ভিডিও কিংবা টিভি আটকানোর কোনো সুযোগ নেই, ল্যাগ হওয়ার বিন্দু মাত্র সুযোগ নেই। এত অপশনের মাঝখানে কিন্তু এটার মডেল বলতে ভুলে গেলাম, এটার মডেল হচ্ছে T X nine Pro Max, যেটা কিনা প্রিভিয়াস মডেল থেকে আরো একটু আপডেট, আরো একটু নতুন ভাবে কাজ করা। এই হচ্ছে আমাদের সুন্দর ডিভাইসটা, যেই ডিভাইসের সাহায্যে আপনি সারা জীবন টিভি ফ্রি দেখবেন। আপনি জাস্ট একবার ইনস্টল করে নেবেন আপনার টিভিতে, আপনি সারা জীবন টিভি ফ্রি দেখবেন, কিন্তু একটি টাকাও আপনাকে পেমেন্ট করতে হবে না। এই ডিভাইস শুধুই যে আপনার এলইডি টিভিতে চলবে বিষয়টা কিন্তু এমন না। আপনি এই পৃথিবীতে যত ধরনের টেলিভিশন আছে সব টেলিভিশনে সাপোর্টেড আমাদের এই অ্যান্ড্রয়েড ডিভাইসটা। আপনি ইউটিউব, ফেসবুক হইতে অ্যান্ড্রয়েডের সকল অ্যাপ সাপোর্টেড এই ডিভাইসে রয়েছে। বিল্ট ইন সফটওয়্যার, আপনি যেই সফটওয়্যারের সাহায্যে আপনার টিভি চ্যানেলগুলো খুব সুন্দরভাবে দেখতে পাবেন। সেট করা কিন্তু আপনার টিভির সাথে খুবই ইজি, একদম মানে এইচডিএমআই টু এইচডিএমআই কেবলের মাধ্যমে আপনি সেট করে নিতে পারবেন। পুরাতন যে টিভি গুলা, ওই টিভি গুলো কানেক্ট করার জন্য আমাদের কাছে রয়েছে আকর্ষণীয় একটা কেবল। এই কেবলের সাহায্যে আপনার পুরাতন যেই কোনো টিভি আপনি কানেক্ট করে নিতে পারবেন। আকর্ষণীয় আর একটা জিনিস কিন্তু এটার সাথে রয়েছে, এটা হচ্ছে এটার সুন্দর সে প্রিমিয়াম রিমোটটা। আপনি এই রিমোটের সাহায্যে কিন্তু আপনি জাস্ট একটা প্রেস করে মুখে বলবেন আর আপনার টিভির সামনে কিন্তু সব চলে আসবে। মানে আপনি একবার মুখে বলবেন আর চোখের সামনে সবগুলো বেশি আসবে। এটা ভয়েস কন্ট্রোল রিমোট হওয়ার কারণে আপনি যা মুখে বলেন সবকিছু কিন্তু চলে আসবে। এখানে রয়েছে ডেডিকেটেড দুইটা বাটন, যেই বাটনের সাহায্যে আপনি একবার প্রেস করলেই হবে। দেখুন ইউটিউব আর নেটফ্লিক্স এর বাটন কিন্তু ডেডিকেটেড এখানে রয়েছে। তো সারা জীবন টিভি ফ্রি দেখার জন্য এক্ষুনি পারচেস করুন আমাদের কাছ থেকে T X nine Pro Max এই অ্যান্ড্রয়েড ডিভাইসটা। এই ডিভাইস আপনার সাথে থাকলে আপনি সারা জীবন টিভি ফ্রি দেখতে পাবেন। তো পারচেস করতে চলে আসুন আমাদের ফিজিক্যালি শপে। আমাদের ফিজিক্যালি শপের ঠিকানা হচ্ছে কুমিল্লা রেসকোর্স। অনলাইন থেকে পারচেস করার জন্য আমাদের এনএম গ্যাজেট পয়েন্ট পেজটা ভিজিট করুন, কারণ আমাদের কাছে রয়েছে এইরকম অথেন্টিক এবং ইউনিক অনেক গ্যাজেটের সমাহার। আপনি দেখে শুনে যেটা পছন্দ হয় সেটাই অর্ডার করে ফেলুন।